আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। শেখ হাসিনার সরকার পতনের এক বছর আজ 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার তোপে ভারতে পালিয়ে যান সামরিক হেলিকপ্টারে। নাটকীয়তায় মোড়ানো ছিল শেখ হাসিনার ক্ষমতার শেষ এক ঘন্টা। মাত্র 45 মিনিটের আলটিমেটামে দেশ ছাড়তে বাধ্য হন এই স্বৈরাচার। অবশেষে হাসিনা সরকারকে ফ্যাসিবাদ আখ্যা দিলেন রাষ্ট্রপতি, বললেন 5 আগস্ট এসেছে চূড়ান্ত বিজয়। জাতীয় নির্বাচন 2026 সালের 12 ফেব্রুয়ারিতে হতে পারে গুঞ্জন শুরু, তবে মুখ খুলছে না সরকার।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। 5 আগস্ট BANGLADESH এর ইতিহাসে এক চূড়ান্ত বিজয়ের দিন। ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে দেয়া বাণীতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এই দিনকে অভিহিত করেছেন ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় হিসেবে। রাষ্ট্রপতি বলেন, 2024 সালের 5 আগস্ট ছাত্র শ্রমিক জনতার সম্মিলিত প্রতিরোধের মুখে বৈষম্যমূলক ও ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটে। এই আন্দোলনে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা ও আহতদের প্রতি সহমর্মিতা জানান তিনি। বাণীতে রাষ্ট্রপতি উল্লেখ করেন, গুম, খুনে ভোটাধিকার হরণ সহ দীর্ঘদিনের দুঃশাসনের বিরুদ্ধে তরুণ প্রজন্মের ক্ষোভই জন্ম দিয়েছে জুলাই বিপ্লবের। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, মত প্রকাশের স্বাধীনতা ও জনগণের ক্ষমতায়নের লক্ষ্যে রাষ্ট্র এখন ব্যাপক সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে এগিয়ে চলছে বলে জানান রাষ্ট্রপতি। জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে নাকি জুনে, এ নিয়ে এখনো দর কষাকষি চলছে। শঙ্কা তৈরি হয়েছে 1-11-এর মতো পরিস্থিতির। এরই মধ্যে খবর ছড়িয়েছে 2026 সালের 12 ফেব্রুয়ারি হবে জাতীয় নির্বাচন। তবে bnp র সংখ্যা যে কোনো উসিলায় পিছিয়ে দেয়া হতে পারে নির্বাচন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ডামাডোল বাজতে শুরু করেছে। নির্বাচন কমিশন ইসি এরই মধ্যে তাদের সিংহভাগ প্রস্তুতি শেষ করেছে।
দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে ভোটের চূড়ান্ত তারিখ জানার জন্য। সবকিছু ঠিক থাকলে ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই, বিশেষ করে ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে পারে বহুল প্রতীক্ষিত এ নির্বাচন। সংশ্লিষ্ট সূত্র বলছে, মোটা দাগে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতির মধ্যে থাকে মূলত ছবিসহ একটি স্বচ্ছ ভোটার তালিকা তৈরি, সংসদীয় আসনে সীমানা পুনর্নির্ধারণ, নতুন রাজনৈতিক দলের নিবন্ধন ও দেশি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন দেওয়ার মতো কাজগুলো। এর মধ্যে ছবিসহ ভোটার তালিকা তৈরি, সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের কাজ শেষ হয়েছে। নতুন রাজনৈতিক দল নিবন্ধনের কাজ শেষ হবে অগাস্টে। গণপ্রতিনিধিত্ব আদেশের সংশোধিত খসড়া প্রস্তুত হয়েছে। সাংবাদিক, পর্যবেক্ষক ও ভোট কেন্দ্র নীতিমালা চূড়ান্ত হয়েছে। ভোটের প্রয়োজনীয় কেনাকাটা শেষ হবে সেপ্টেম্বরে। ভোট কেন্দ্র স্থাপন, ভোটের প্রয়োজনীয় কেনাকাটা, নির্বাচনী দায়িত্ব পালনকারী কর্মকর্তাদের নিয়োগ ও প্রশিক্ষণ সহ বেশ কিছু কাজ নির্বাচনের তফসিল ঘোষণার পরই শেষ করতে হয় নির্বাচন কমিশনকে। ইসি জানিয়েছে, আগামী রমজানের আগেই নির্বাচন সম্পন্ন করার ব্যাপারে সরকারের ইতিবাচক মনোভাব থাকায় সেভাবেই প্রস্তুতি নিচ্ছে ইসি। ফলে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন সম্পন্ন করতে চায় কমিশন। ফেব্রুয়ারির শুরুতে ভোট গ্রহণের লক্ষ্যমাত্রা ঠিক করে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। ৬০ দিনের মতো সময় হাতে রেখে তফসিল ঘোষণা করা হবে। নির্বাচন কমিশন একদিকে নিজেদের প্রস্তুতি পুরোদমে সারছে, অন্যদিকে সরকারের সবুজ সংকেতের অপেক্ষায়। তারা বলছেন, ফেব্রুয়ারি মাসের দুটি তারিখ ৫ ও ১২ সামনে রেখে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। তবে সবচেয়ে বেশি যে তারিখ নিয়ে আলোচনা হচ্ছে তা হল ১২ ফেব্রুয়ারি বৃহস্পতিবার। কমিশন মনে করে এবার ব্যাপক হারে মানুষ ভোট দেবে, এজন্য ভোটের পর দুদিন ছুটি রাখার পরিকল্পনা করা হচ্ছে। ফলে সপ্তাহের শেষ দিন ভোট গ্রহণ করতে চায় ইসি। এ প্রসঙ্গে নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম বলেন, দ্রুত সময়েই জাতীয় নির্বাচনের চূড়ান্ত তারিখের বিষয়ে জানতে পারবে দেশবাসী। জাতীয় নির্বাচন কেন্দ্র করে অনেক কাজ সম্পূর্ণ হয়েছে, কিছু কাজ বাকি যা তফসিল ঘোষণার পরই সম্পূর্ণ করতে হয়। তফসিলের সময় হাতে প্রায় ৩ মাস সময় থাকে। এই সময়ও অনেক কাজ সম্পূর্ণ করে EC. IBTV USA, New York.
New ইয়র্কে বর্ণাঢ্য আয়োজনে এবারও অনুষ্ঠিত হল বগুড়া সোসাইটি usa ইনকের ১৯তম ভুলকাভাত অনুষ্ঠান। নিউ ইয়র্ক সিটির ফ্রান্সিস লুইস পার্কে এই ভুলকাভাত কিংবা পিকনিকের আয়োজন করা হয়। উল্লেখ্য, বগুড়ার আঞ্চলিক ভাষায় বনভোজনকে ভুলকাভাত বলে অভিহিত করা হয়। পিকনিক ঘিরে পুরো প্রাঙ্গণ যেন হয়ে ওঠে এক টুকরো বগুড়া। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
অত্যন্ত সহযোগিতা।
নিউ ইয়র্ক সিটির ঐতিহাসিক হোয়াইট স্টোন ব্রিজের পাশে ফ্রান্সিস লুইস পার্কে ঐতিহ্যবাহী এই ভুলকা ভাতের আয়োজন করা হয়। সকাল থেকেই পার্কের চমৎকার প্লেসে জড়ো হতে থাকেন অতিথিরা। নিজেদের মতো করে উইকেন্ডের দিনটিকে উপভোগ করতে থাকেন সবাই। কিছুটা চ্যালেঞ্জ থাকলেও এর মধ্যে আনন্দ রয়েছে বলে জানান সংগঠনের সভাপতি ও কমিউনিটি অ্যাক্টিভিস্ট সবার প্রিয় মানুষ সাইফুল ইসলাম। সবাইকে এমন একটি চমৎকার বিনোদনের উপলক্ষ এনে দিতে পেরে নিজেদের ভালো লাগার কথা জানালেন তিনি।
বগুড়া সোসাইটির এই ভুলকা ভাতে আমাদের প্রত্যেক বছর এখানে আমরা মিলন মেলা বলে থাকি। এখানে অনেক নতুন বাচ্চারা আসে, দাদা আমাদের কিভাবে কি কৃষ্টি কালচার আমাদের জানতে পারে। আমাদের একসাথে অনেকদিন পর একসাথে সাক্ষাৎ হয় এবং এর মাধ্যমে আমাদের ভ্রাতৃত্ব বন্ধন আরও গভীর হয় এবং সম্পর্ক গভীর হয়।
সংগঠনের সাধারণ সম্পাদক খাদেমুল ইসলাম রুবেল জানান, আগামী বছর আরও বড় পরিসরে করা হবে ভুলকা ভাত অনুষ্ঠান।
ভুলকা ভাত ওয়ার্ডটা যে ব্যবহার করেছে এটা আমাদের বগুড়া ডিস্ট্রিক্টের একটা, বগুড়া জেলার একটা ঐতিহ্য। আমাদের এখানে আমাদের স্পেশাল একটা আলু ঘাটি আছে, যেটা আমরা লাল আলু এবং গরুর মাংস দিয়ে এটা আমরা স্পেশালি বগুড়ার এটা আমাদের একটা ঐতিহ্য খাবার। এর সাথে আমাদের এখানে more than 400 people এখানে আমাদের পিকনিক পার্টিতে উপস্থিত হয়েছেন এবং আমাদের রকমারি হরেক রকমের খাবার আছেন। প্রথমে আছেন pulao rice, chicken roast, beef curry, vegetable.
দিনভর বিনোদনের বাড়তি উপলক্ষ এনে দেয় একাধিক গেমস। বিভিন্ন বয়সী পুরুষ ও নারী শিশুদের জন্য এই গেমসের আয়োজন করা হয়। সবাই আনন্দচিত্তে এইসব গেমসে অংশ নিয়েছেন। ভুলকা ভাত অনুষ্ঠানের আহ্বায়ক ছিলেন তালুকদার শামীম সবুজ। সবার প্রাণবন্ত উপস্থিতি বাড়তি অনুপ্রেরণা হিসেবে কাজ করছে বলে জানান তিনি।
বগুড়া সোসাইটি আয়োজিত 19তম ভুলকা ভাতে উপস্থিত সকল বগুড়াবাসীকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের এই আজকের অনুষ্ঠান অনেক সুন্দর এবং অনেক সাফল্যমণ্ডিত হয়েছে।
এদিকে সদস্য সচিব গোলাম রাব্বানী রাজু জানান, নিজেদের মধ্যে সৌহার্দ্য ও সম্প্রীতি বাড়াতে দারুণ ভূমিকা রাখে এমন একটি চমৎকার আয়োজন।
আমাদের এই ভুলকা ভাতের মূল উদ্দেশ্য হচ্ছে বগুড়াবাসীকে একত্রিত করা এবং আমাদের নতুন প্রজন্মের মধ্য দিয়ে আমাদের ভুলকা ভাত, আমাদের যে মিলন মেলা, আমরা একে অপরের সাথে যে সুসম্পর্ক তৈরি করতে চাই, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আর প্রবাসে আমাদের বন্ধু বান্ধব যারা আছেন তারাও যাতে আমাদের এই বগুড়াকে, বগুড়ার সংস্কৃতি অনেক কিছুকে তারা বুঝতে পারে এবং আমরা চাই নিউ ইয়র্কে সুন্দর সুসম্পর্ক সবার সাথে রেখে আমাদের এই পিকনিক বা ভুলকা ভাতকে আয়োজন করতে যাচ্ছি। যারা উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ।
দুপুরে সুশৃঙ্খলভাবে সবাই খাবার সংগ্রহ করতে থাকেন। পুরুষ ও নারীদের আলাদা লাইনে খাবার দেওয়া হয়। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে বিপুল সংখ্যক অতিথি খাবার সংগ্রহ করেন। প্রাকৃতিক সুন্দর পরিবেশে সবাই পরিবার পরিজন নিয়ে দুপুরের লাঞ্চ খেতে থাকেন। ভুলকা ভাত অনুষ্ঠানে প্রতিটি সদস্য এবং আমন্ত্রিত অতিথিরা যেন সর্বোচ্চ বিনোদন পান সে লক্ষ্যে কঠোর পরিশ্রম করেছেন কমিটির প্রত্যেক সদস্য। তাই তো প্রধান উপদেষ্টা আব্দুস সালামের কণ্ঠে ছিল উচ্ছ্বাস।
আজকে বগুড়া সোসাইটি ইনকের ভুলকাবাদ অনুষ্ঠান সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। সবাইকে আমি বগুড়া সোসাইটি ইনকের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এই ভুলকাবাদ অনুষ্ঠানে অংশগ্রহণ করে এই ভুলকাবাদ অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য যে সার্বিক সহযোগিতা করছেন, এই জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
মাঝে BANGLADESH সোসাইটির নেতৃবৃন্দ উপস্থিত হন পার্ক প্রাঙ্গণে। এ সময় বক্তব্য রাখেন BANGLADESH সোসাইটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী ও সহ সভাপতি কামরুজ্জামান কামরুল।
BANGLADESH সোসাইটির পক্ষ থেকে স্বাগতম এবং অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। আমার বাড়ি হলো পাশের জেলা সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ আর বগুড়ার মধ্যে কোনো পার্থক্য নাই, পাশাপাশি জেলা। এবং আমার শৈশব বগুড়াতে সবচেয়ে বেশি কাটছে, ধুনট উপজেলায়। সেজন্য বগুড়া মানেই আমার নিজের জেলা আমি মনে করি। এবং এখানে আসার পরে আমার যে বড় ভাই যাদেরকে দেখতেছি সব আমার খুব আত্মার আত্মীয়।
আসতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি। আমাদের নতুন প্রজন্মকে এই BANGLADESH সোসাইটি প্লাস মেইন স্ট্রিমের সাথে সম্পৃক্ত করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই দেশের সুযোগ সুবিধা বেনিফিটগুলো পেতে হলে আমাদের প্রতিনিধি থাকতে হবে মেইন স্ট্রিমে। আমাদের একজন দুজন প্রতিনিধি আছে, এটা এনাফ নয়।
এই পর্বটি পরিচালনা করেন বগুড়া সোসাইটির প্রেসিডেন্ট সাইফুল ইসলাম। এমন একটি সুন্দর গোছানো আয়োজনের সাথে থাকতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেন নর্থ বেঙ্গল ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আশরাফুজ্জামান আশরাফ, কমিউনিটি অ্যাক্টিভিস্ট মনিরুল ইসলাম মনির সহ অন্যরা।
ভুলকাবাদ অনুষ্ঠানে এসে নিজেকে গর্বিত মনে করছি, because এখানে বগুড়াবাসী মিলন মেলা, সুন্দর মনোরম পরিবেশ, এরকম নদীর ধারে অসংখ্য মানুষের আয়োজন, এখানে বাচ্চারা খেলাধুলা, খাওয়া দাওয়া সবকিছু খুবই ভালো লাগতেছে। আর আমাদেরকে ইনভাইটেশন করার জন্য নর্থ বেঙ্গলবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
খুব ভালো লাগে সবসময়। আজকে আমরা নর্থ বেঙ্গলের মানুষ, আমরা পিছিয়ে নেই, আমরা সবসময় আগেই আছি, যাচ্ছি ইনশাল্লাহ। এবং সবসময় যেন আমরা একসাথে সবকিছু করতে পারি মিলে, সেটাই হচ্ছে বড় আমাদের।
বগুড়াবাসী সকলের প্রতি অনুরোধ থাকবে, আমরা যেন আমাদের ইউনিটিটা অন্যান্য জেলার মতো, ডিস্ট্রিক্টদের মতো যাতে করতে পারি, পরস্পর পরস্পরকে সাহায্য।
বগুড়া সোসাইটির পিকনিকে আজকে আমাদেরকে নিমন্ত্রণ করছেন, এই জন্য ধন্যবাদ জানাই।
মাঝে নামাজের বিরতির পর BANGLADESH ও কমিউনিটির মানুষের জন্য দোয়া করেন অতিথিরা।
সবাইকে তুমি সুস্থ রাখো মাবুদ, জান মালের হেফাজত করো আল্লাহ। তোমার নাম রহমান রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
পড়ন্ত বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে গান পরিবেশন করেন উত্তর আমেরিকার জনপ্রিয় শিল্পী রায়ান তাজ, কৃষ্ণ তিথি সহ অন্যরা।
वादा रहा हम तुमसे जाने जा।
জনপ্রিয় গানগুলো পরিবেশন করে অতিথিদের মাতিয়ে রাখেন শিল্পীরা।
জানি না তুমি ফুল না আমাকে বেশি ভালোবাসতে।
তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা,
অতিথিরাও আনন্দ চিত্তে নেচে গেয়ে উপভোগ করেছেন এই অনুষ্ঠান।
আমায় ডেকো না, ফেরানো যাবে না।
শেষ বিকেলে গেমসের বিজয়ীদের পুরস্কৃত করা হয়। এ সময় বগুড়ার সাবেক সংসদ সদস্য রাজ ভান্ডারী, বগুড়া সোসাইটির কার্যনির্বাহী কমিটির সব নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দ্বিতীয় পুরস্কার সারা
পুরস্কার শেষে বিজয়ীরা ছিল উচ্ছ্বসিত।
ফার্স্ট প্রাইজ, দ্বিতীয় পুরস্কার পাইছে পুরস্কার
আর সবশেষে র্যাফেল ড্রতে পুরস্কার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আয়োজকরা।
ফাহাদ সোলাইমান ভাই আসছেন, thank you ভাই। ফাহাদ ভাই একটু আসেন।
র্যাফেল ড্রতে স্বর্ণালঙ্কার, নগদ অর্থ ছাড়াও ছিল নানা আকর্ষণীয় পুরস্কার।
আমি রাজ ভাইকে একটু সামনে আসার জন্য অনুরোধ করছি। রাজ ভাই
একদিকে জ্ঞানগর্ভ আলোচনা, অন্যদিকে গেম শো আর সুস্বাদু খাবার, সাথে নৈসর্গিক প্রাকৃতিক দৃশ্য, সব মিলিয়ে প্রাণবন্ত এক ভুলকাভাতের আয়োজন করেছে Bogura society of USA Inc. এমন একটি অসাধারণ আয়োজন মনে রাখবেন অতিথিরা অনেক দিন।
$700, $700 cash.
Sourav Imam, IBTV, New York. নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি দুই নায়িকার ভার্চুয়াল যুদ্ধের যেন শেষ নেই। অপু বিশ্বাস ও বুবলি উভয়ে হুটহাট ফেসবুকে পোস্ট দিয়ে আলোচনা সমালোচনার জন্ম দেন। কখনো অপু বিশ্বাস ইঙ্গিতে শবনম বুবলিকে খোঁচা মারেন, আবার শবনম বুবলিও কম যান না, তিনিও বিভিন্ন সময় কৌশলে অপু বিশ্বাসকে খোঁচা মারেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রে বুবলি সাকিবের উষ্ণ ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপরেই নেটিজেনরা অপেক্ষায় থাকেন অপু বিশ্বাসের প্রতিক্রিয়ার জন্য। নীরব অপু ফেসবুক একটি সেলুনের প্রচারণা করছেন। অপুর এই স্ট্যাটাসে এটাই বোঝা যায় তিনি হয়তো তার ভার্চুয়াল যুদ্ধে যেতে চান না, নিজের কাজ নিয়েই থাকতে চান। তারপরও এমন স্ট্যাটাসে একাধিক ভক্ত অপু বিশ্বাসকে খোঁচা মেরে মন্তব্য করেছেন।
চাঁদাবাজির অভিযোগে গুলশান থানায় মামলায় BANGLADESH গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন। তিনি বলেছেন, চাঁদাবাজির ১০ লাখ টাকা আমি ও অপু সমান ভাগে ভাগ করে নিয়েছি। আমি গরিবের ছেলে, তাই টাকার লোভ সামলাতে পারিনি। এছাড়াও পুলিশের কথা বিশ্বাস করে ওই বাসায় গিয়ে গ্রেপ্তার হন বলে জবানবন্দিতে জানান তিনি। রোববার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেফাতুল্লাহের আদালত তার জবানবন্দি রেকর্ড করেন। জবানবন্দিতে রিয়াদ জানান, বিভিন্ন সময় ফ্যাসিবাদী লোকজন গ্রেপ্তার করার ক্ষেত্রে পুলিশকে সহযোগিতা করেছেন। ঘটনার দিন ১৭ জুলাই রাতে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র সহসভাপতি জাকির হোসেন মঞ্জুরের ফোনের মাধ্যমে গুলশান জোনের ডিসির সঙ্গে যোগাযোগ করেন। তখন তিনি ডিসিকে জানান, গুলশান থানার awamileague এর আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং সাবেক এমপি শাম্মী আহমেদ নিজ বাসায় অবস্থান করছেন। এরপর রাত ২টার দিকে তিনি সহ মঞ্জুর, জানে আলম অপু, শাবাব হোসেন, আতিক শাহরিয়ার, সাদাকায়ুম সিয়াম, তানিম ওয়াহিদ ও আতিক থানায় যান। গুলশান থানার ওসির নেতৃত্বে একটি টিমের সঙ্গে তারা শাম্মী আহমেদের বাড়িতে যান। তবে শাম্মীকে বাসায় না পেয়ে সকাল ৭:৩০টায় তারা ফিরে আসেন। পুলিশের সঙ্গে অভিযান শেষে অপু রিয়াদকে বলেন, ওই বাসা থেকে তিনি শাম্মীর এয়ারপড নিয়ে এসেছেন। পরে তারা দুজন সকাল ১০টার দিকে এয়ারপড ফেরত দেওয়ার অজুহাতে আবারও ওই বাসায় যান। তখন অপু পানি খাওয়ার কথা বলে ওই বাসায় প্রবেশ করেন। তখন অপু বাসায় থাকা শাম্মীর স্বামীকে বলেন, শাম্মী বাসায় আছেন, আমরা তাকে পুলিশে দিয়ে দেব। তখন শাম্মীর স্বামী ভয় পেয়ে তাদেরকে টাকা অফার করেন। তখন অপু ৫০ লাখ টাকা দাবি করে, কিন্তু এত টাকা বাসায় নেই বলে জানান শাম্মীর স্বামী। পরবর্তীতে ১০ লাখ টাকা নিয়ে চলে আসেন এবং সমান ভাগ করে নেন তারা। এদিকে জবানবন্দিতে রিয়াদ আরও বলেন, পরবর্তীতে ২৬ জুলাই বিকালে চাঁদার বাকি ৪০ লাখ টাকা আদায় করতে ইব্রাহিম হোসেন মুন্না, সিয়াম, সাদমানকে ওই বাসায় পাঠাই, আর আমি গুলশান মোড়ে অবস্থান নেই। পুলিশ ফাঁদ পেতে আমাকে ওই বাসায় যেতে বলে। তখন পুলিশের কথা বিশ্বাস করে ওই বাসায় যাই। তখন পুলিশ এসে টাকাসহ হাতে নাতে আমাদের গ্রেপ্তার করে। আমি গরিবের ছেলে, টাকার লোভ সামলাতে পারিনি। IBTV USA, New York.
এবার আন্তর্জাতিক সংবাদ।
আল আকসা মসজিদ এবং পশ্চিম তীর পুরোপুরি দখলের হুমকি দিয়েছেন দখলদার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। এছাড়া জেরুজালেমে পূর্ণ দখলদারিত্ব আরোপ করা হবে বলেও হুমকি দেন তিনি। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ইসরায়েল কাটজ লেখেন, তিসা বা আবের দিন দ্বিতীয় টেম্পল ধ্বংসের ২,০০০ বছর পর পশ্চিম দেয়াল এবং টেম্পল মাউন্ট আবারও ইসরায়েলের পূর্ণ নিয়ন্ত্রণের মধ্যে এসেছে। তিনি লেখেন, ইসরায়েলকে ঘৃণাকারীরা আমাদের বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা নেওয়া এবং বিক্ষোভ অব্যাহত রেখেছে। আমরা জেরুজালেম, পশ্চিম দেয়াল এবং আল আকসা মসজিদে আমাদের পূর্ণ নিয়ন্ত্রণ আরও শক্তিশালী করে যাব। তিনি আরও জানান, তিনি পশ্চিম তীরে গিয়েছিলেন, সেখানে জিম্মে ইসরায়েলি সেনা ও ইসরায়েলিদের নিরাপত্তা ও হামাসের পরাজয়ের জন্য প্রার্থনা করেছেন। এর আগে রোববার আল আকসা প্রাঙ্গণে প্রার্থনা করেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগাভির। আল আকসায় ইহুদিদের প্রার্থনা নিষিদ্ধ সত্ত্বেও এ কাজ করায় কঠোর নিন্দা জানিয়েছে সৌদি আরব। এক বিবৃতিতে বলেছে, আল আকসা মসজিদে ইসরায়েলি দখলদার সরকারের কর্মকর্তাদের বারবার উস্কানিমূলক কর্মকাণ্ডের কঠোর নিন্দা জানাচ্ছে সৌদি আরব। এ ধরনের কর্মকাণ্ড এ অঞ্চলে উত্তেজনা উস্কে দেবে। এসব তথ্য জানিয়েছে Times of Israel. IBTV USA, New York.
এবার থাকছে খেলার সংবাদ। বিশ্ব লিজেন্ডস চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচ শেষে বিজয়ের আনন্দে যখন মাঠ ও গ্যালারি উচ্ছ্বসিত, ঠিক ওই মুহূর্তে Live সম্প্রচারে ধরা পড়ল এক অপ্রত্যাশিত ঘটনা। উপস্থাপিকাকে বিয়ের প্রস্তাব দিয়ে বসলেন লিগের মালিক। বিস্ময় আর হাস্যরস মিলিয়ে এই মুহূর্তে এখন নেট দুনিয়ায় ভাইরাল। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। প্রতিবেদনে জানানো হয়েছে, PAKISTAN চ্যাম্পিয়ন্স ও দক্ষিণ আফ্রিকা চ্যাম্পিয়ন্সের মধ্যে ফাইনাল শেষে সরাসরি উপস্থাপিকা কারিশমা কোটেককে বিয়ের প্রস্তাব দেন টুর্নামেন্টের কর্ণধার হর্ষ কুমার। এই অপ্রত্যাশিত মন্তব্যে প্রথমে খানিকটা থমকে যান কারিশমা। বিস্মিত কণ্ঠে বলেন, ও মাই গড। তার সঙ্গে সঙ্গে নিজেকে সামলে পেশাদার ভঙ্গিতে ফিরে আসেন তিনি। শেষ করছি আইবিটিভি ইউএসের প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার। শেখ হাসিনার সরকার পতনের এক বছর আজ 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার তোপে ভারতে পালিয়ে যান সামরিক হেলিকপ্টারে। নাটকীয়তায় মোড়ানো ছিল শেখ হাসিনার ক্ষমতার শেষ এক ঘন্টা। মাত্র 45 মিনিটের আলটিমেটামে দেশ ছাড়তে বাধ্য হন এই স্বৈরাচার। অবশেষে হাসিনা সরকারকে ফ্যাসিবাদ আখ্যা দিলেন রাষ্ট্রপতি, বললেন 5 আগস্ট এসেছে চূড়ান্ত বিজয়। জাতীয় নির্বাচন 2026 সালের 12 ফেব্রুয়ারিতে হতে পারে গুঞ্জন শুরু, তবে মুখ খুলছে না সরকার। এতক্ষণ দেখছিলেন আইবিটিভি এর প্রাইম টাইম নিউজ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।